ঠিক আছে, মানলাম চুরি মানুষ করে অভাবে, স্বভাবে, প্রয়োজনে অপ্রয়োজনে, দোষের কিছু না, হইলেও অল্প দোষ। তুমি কেন অন্য জিনিস না চুরি করে হযরত সাহেবের বউ চুরি করলা?
বস এখানে বস, তোকে সময় দিচ্ছি আমি।
কি কি করছো তুমি?
ঠিক মতো থাকবি।
আরে কি করছো? আমি ভয় পাচ্ছি, প্লিজ আমাকে নামাও, এমন করো না, আমার কথা শোনো, আমি ভয় পাচ্ছি অনেক।
অমর।
কে?
আমি চোর।
চোর? কি চুরি করে? সোনা হয় না নাকি বউ চুরি করে?
সোনা দানা গয়না মোবাইল, আমি বউ চুরি করি না।
আমাকে চুরি করতে পারবে?
কও না শোনা, কি চাও আমার কাছে?
আমি যা চামু আপনি তাই দিবেন?
আরে হ্যাঁ, খালি একবার চাইয়া দেখো, তোমার চাইতে দেরি আমার দিতে দেরি না।
আমার লাগবো গলায় একটা সীতাহার, আর হাতে স্বর্ণের চুড়ি, কানের দুল।
তোমার লেগে সব করতে পারবো আমি। কও তোমার কত টাকা লাগবো, সবাই না দিব আমি।
সব মাইয়ারা কিন্তু টাকা পয়সা চায় না, কিছু মাইয়ারা ভালোবাসাও চায়। ঠিক আমি, আমিও ভালোবাসার কাঙাল। আমি শুধু ভালোবাসা চাই, দিবেন একটু ভালোবাসা, আর কিচ্ছু চাই না। তার বিনিময়ে আপনি যা বলবেন আমি তাই শুনবো।
আমি তোমার কাছে কিচ্ছু চাই না, খালি একটা জিনিস চাই, তুমি আমার কোনোদিন ছাইরা যায় না, সবসময় আমার পাশে থাইকো। আমি এখন যাই। হ্যাঁ,
সমাধান কি হইব সেটা পরে হইব, কিন্তু এই হারামজাদি তো আমার তালাক দিয়ে আরেকটা বিয়ে করছি, তাহলে আমার বাড়িতেও খাড়ায় রয়েছে কেন? ওর চুলের মুঠি দইরাই বাড়ির থেকে বাড়ি টেনে দেন আগে।
আহা, ও তো আর এখানে আসে নাই, আপনি চোর ধরার পরেই না ও এখানে আসলো ওর বয়ান দেওয়ার জন্য। অবশ্য সে নিজে যেহেতু দোষ স্বীকার করেছে, আমরা তো আর এর শাস্তি দিতে পারি না।